তাল ক্ষীর বানানো দেখাবো। তালটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এইদিকে দুধ বসিয়েছি ঘন, এই ঘন ঘন দুধ করেছি। এই দুধটা তাল ক্ষীরের মধ্যে দিয়ে দেবো আমি। তাল এমন জিনিস নাড়তে হয় খুব, না নাড়লে তলায় একদম লেগে যাবে, আর লেগে গেলে পোড়া গন্ধ হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। একটু এলাচ দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো হবে। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর ক্ষীরের পরিমাণ কম তো, তাই জন্য কম দিলাম। এবারে চিনি দেওয়া হয়নি, একটু চিনি দিয়ে দিই। 1 2 টেবিল স্পুন দিলাম। তাল তো খুব সাবধানে করতে হয়, হ্যাঁ খুব সাবধানে করতে হয়, তলায় যাতে না লেগে যায়। তারপর দেখো এই যে তালের রং চেঞ্জ হতে চলেছে, আরেকটু হবে। আর সমানে তাল নাড়তে হয়, এত নাড়তে হয় যে তলায় লেগে যাওয়ার খুব ভয় থাকে। এরকম কত কালারটা চেঞ্জ হয়ে আসছে, আগের কীরকম কালো ছিল কালার ছিল, এখন একটু কালচে কালচে ভাব হয়ে আসছে। হ্যাঁ, মানে পাকটা প্রায় হয়ে এসছে আমার। এই ঠান্ডা হওয়ার পরে দেখুন তালের যে আগে কালার ছিল, এখনকার কালারটা দেখুন, এখনকার কালারটা পারফেক্ট আর ঘনও হয়েছে, বেশ ঘন হয়েছে। এর মধ্যে আমি কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে দিলাম কিশমিশ। তারপর দিয়ে দেবো কাজু, কাজুটা দিয়ে দিলাম। আর এবারেই আমি দুধটা ঘন করে রেখেছি, এই দেখুন কীরকম ঘন করেছি, একদম সর পড়ে গেছে। সেই ঘন দুধটা আমি আস্তে আস্তে মিশাবো, খুব পাতলা হলে আবার ভালো লাগবে না। দেখুন বন্ধুগণ, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমার তালের ক্ষীর।